শুভ সকাল বন্ধুরা, আজ হলো ত্রিশ অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকার Silchar, Karimganj, Hailakandi তথা দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: আদালতের আদেশ অমান্য, উচ্ছেদে ক্ষোভে ফুঁসছেন আলগাপুরের ব্যবসায়ীরা। আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সুপারমার্কেট উচ্ছেদে প্রশাসনের অভিযান ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। ক্ষতিগ্রস্ত দোকানদার তথা নজরুল ইসলাম লস্কর, শরীফুদ্দিন লস্কর, বুলবুল, বাহারুদ্দিন লস্কর, জসিমউদ্দিন লস্কর, মুস্তাফিজ আহমেদ চৌধুরী সহ অন্যরা এক সংবাদ সম্মেলনের মাধ্যমে অভিযোগ করে বলেন, উচ্ছেদ করার পর ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আদালতের স্ট্যাটাসকো অথবা বর্তমান অবস্থা অপরিবর্তিত রাখার নির্দেশকে অমান্য করে অপরপক্ষ দোকানে এসে ব্যবসা শুরু করে। ক্ষতিগ্রস্ত দোকানদাররা আরও জানিয়েছেন, বারো অক্টোবর আকস্মিকভাবে প্রশাসনের পক্ষ থেকে এক বৈঠক ডেকে জানানো হয় তাদের একদিনের মধ্যেই দোকান খালি করতে হবে। এত স্বল্প সময়ে দোকান সরানো, পণ্য গুছানো বা বিকল্প ব্যবস্থা নেওয়া সম্ভব নয় বলে তারা অনুরোধ করলেও প্রশাসন কোনো শুনানির সুযোগ দেয়নি। তাদের অভিযোগ, উচ্ছেদের নোটিশ তারা সঠিক সময়ে পাননি। ক্ষতিগ্রস্তরা জানান, চোদ্দ অক্টোবর ভোরে পুলিশ বাহিনী নিয়ে প্রশাসন উচ্ছেদ অভিযান চালায়। অথচ একই দিনে গৌহাটি উচ্চ আদালত ক্ষতিগ্রস্তদের পক্ষে স্ট্যাটাসকো বজায় রাখার নির্দেশ দেয়। এতে স্পষ্টভাবে বলা হয়, বর্তমান অবস্থা অপরিবর্তিত রাখতে হবে। কিন্তু আদালতের ওই আদেশ কার্যকর হওয়ার আগেই প্রশাসন দোকানগুলোর দখল অন্য পক্ষকে দিয়ে দেয়। আরও অবাক করা বিষয়, আঠারো অক্টোবর থেকেই নতুন পক্ষ সেখানে ব্যবসা শুরু করে, যা আদালতের সরাসরি নির্দেশের লঙ্ঘন বলে অভিযোগ করেন ক্ষতিগ্রস্তরা। তারা আদালতের আদেশের কপি জেলা শাসক, সিইও, সিও, বিডিও এবং গাঁও পঞ্চায়েতের সচিবের হাতে জমা দিয়েছেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আলগাপুরের এই ঘটনাকে ঘিরে এখন এলাকা জুড়ে উত্তেজনা। প্রশাসনের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। আদালতের আদেশ অমান্যের অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট কর্মীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে বলে আইনজ্ঞদের মত। অপরদিকে সবার জন্য শিক্ষা, চিকিৎসা, চাকরির লক্ষ্য নিয়ে মাঠে নামল যুব কংগ্রেস। হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হল বুধবার। এতে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেসের রাজ্য সভাপতি জুবাইর এনাম, জেলা যুব কংগ্রেস সভাপতি শহীদুল আলম এবং যুব কংগ্রেস ও জেলা কংগ্রেসের অন্য সদস্যরা। সভার শুরুতে বিশিষ্টদের উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা জানানো হয়। পরে উপস্থিত অতিথিরা একে একে এদিনের সভার মূল বিষয় নিয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন।
সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবাইর এনাম বলেন, পরনিন্দা বা মন্ত্রী বিধায়কের সমালোচনা করা কখনো যুব কংগ্রেস প্রাধান্য দেয় না। যুব কংগ্রেসের লক্ষ্য এবং আদর্শ একটাই, তা হল নিজের দলের কাজ করতে প্রত্যন্ত অঞ্চলে ঝাঁপিয়ে পড়া। এছাড়াও তিনি বলেন, তিনটি বিষয়ের উপর যুব কংগ্রেস কাজ করবে, তা হল শিক্ষা, চিকিৎসা এবং চাকরি। আগামী ছাব্বিশের নির্বাচনে এই স্লোগান ও লক্ষ্য নিয়ে যুব কংগ্রেস কাজ করবে বলে জানান জুবাইর এনাম। তার কথায়, কংগ্রেস হল ধর্মনিরপেক্ষ দল। এই দলের আদর্শ কোনো জাতপাতের ভিত্তিতে নয়, এখানে সবাই জড়িয়ে রয়েছেন। পাশাপাশি আসাম হল ফকির আজানের দেশ এবং ভূপেন হাজারিকা ও জুবিন গর্গের রাজ্য। এখানে সম্প্রদায় ভিত্তিক রাজনীতি করে সাধারণ মানুষকে বোকা বানিয়ে মুনাফা লুটতে চায় না কংগ্রেস। দল শুধু একটাই চায়, মানুষের সেবা আর উন্নয়ন। সাংবাদিকের এক প্রশ্নের উত্তরে জুবাইর বলেন, শ্রীভূমিতে কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার যে ঘটনা, সেটি আজকের এআইয়ের যুগে কতটুকু সত্য তা এখনও প্রমাণিত হয়নি। তিনি এ বিষয়ে কোনো স্পষ্টীকরণ দেননি। অন্যদিকে আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দল স্বচ্ছতার ভিত্তিতে প্রার্থী চয়ন করবে বলে জুবাইর এনাম জানান। শুধু কংগ্রেস নয়, সব দলের কাছে তিনি আহ্বান জানান প্রত্যেক দলই যাতে শিক্ষিত প্রার্থী দেয়। এক সময় তিনি তার নিজের অবস্থানকে প্রশ্ন করতে গিয়ে বলেন, আসামে বিশেষ করে শিক্ষিত যুবকদের প্রার্থিত্ব দেওয়ার জন্য প্রদেশ সভাপতি গৌরব গগৈর কাছে তিনি দাবি রাখবেন। অপরদিকে মুক্তেশ্বর ইস্যুতে এক মঞ্চে সুস্মিতা দীপায়ন, কি পদক্ষেপ করা হলো আজ এসপি সকাশে নাগরিকরা। একষট্টির একাদশ ভাষা শহীদরা বাংলাদেশি বহিরাগত। ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাইয়ের এই বক্তব্যের বিরুদ্ধে জাতি, ভাষা ও রাজনৈতিক দলমত নির্বিশেষে একজোট হচ্ছে বরাক। গতকাল উপত্যকার উনত্রিশটি নাট্য সংগঠনের ডাকে এক জনমত গঠন সভা অনুষ্ঠিত হয় শিলচরের ইলোরা হেরিটেজ হলে। অনুষ্ঠানে দোরা দেয় ঐক্যের ছবি, যেখানে দলমতের ঊর্ধ্বে উঠে শাসক দল বিজেপির বিধায়ক দীপায়ন চক্রবর্তী যেমন ছিলেন ছিলেন তৃণমূল কংগ্রেস সাংসদ সুস্মিতা দেব সহ কংগ্রেস ও বামপন্থী বিভিন্ন দলের প্রতিনিধি ছিলেন বিভিন্ন নাট্য, সাংস্কৃতিক, সামাজিক, সাহিত্য সংগঠন সহ শিলচরের সুশীল সমাজের প্রতিনিধিরা। সবাই এদিন একযুগে মুক্তেশ্বর কেম্প্রাইয়ের কুমন্তব্যের নিন্দা করেন। সেই সঙ্গে সবাই সিদ্ধান্ত হয়, কেম্প্রাইয়ের বিরুদ্ধে যেসব এজাহার জমা পড়েছে সে ব্যাপারে কাছাড় পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে তা জানতে আগামী শুক্রবার নাগরিকরা সাক্ষাৎ করবেন কাছাড়ের পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের সঙ্গে। এর জন্য শুক্রবার বেলা এগারোটায় নাগরিকদের এসপি অফিসের সামনে জমায়েত হওয়ার আহ্বানও করা হয়েছে।
শুধু তা নয়, জনমত গঠন সভায় সিদ্ধান্ত হয়েছে এই সংবেদনশীল ইস্যুতে ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করতে বরাকের বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্থা সংগঠনকে নিয়ে প্রয়োজনে একটি কোর কমিটিও গঠন করা হবে। সেই কোর কমিটির সিদ্ধান্তেই স্থির হবে পরবর্তী পদক্ষেপ। এই জনমত গঠন সভার সঞ্চালক নিখিল পাল এদিন সাধুবাদ জানিয়েছেন ডিমাসা সাহিত্য পরিষদকে, যে সাহিত্য পরিষদ এরই মধ্যে জোরালোভাবে খণ্ডন করেছে একষট্টির ভাষা শহীদদের নিয়ে মুক্তেশ্বর কেম্প্রাইয়ের করা অপমানজনক ও অবান্তর মন্তব্যকে। এদিকে জনমত গঠন সভায় সাংসদ সুস্মিতা দেব বলেছেন, ইতিহাস না জেনেই আবুল তাবুল বকেছেন কেম্প্রাই। বরাক ও ডিমা হাসাওয়ে সবসময় শান্তিপূর্ণ অবস্থান রয়েছে বাঙালি ও ডিমাসাদের। এই অবস্থায় কেম্প্রাইয়ের মন্তব্য এই সহাবস্থান নষ্ট করার মতোই। আর এ নিয়ে সরকারেরও কিছু করার নেই, করতে পারে স্রেফ পুলিশ। তাই কাছাড়ের পুলিশ সুপারকে জিজ্ঞেস করা হোক, কেম্প্রাইয়ের বিরুদ্ধে যে এজাহারগুলি পড়েছে সেগুলিতে পুলিশ কী ব্যবস্থা নিয়েছে। সুস্মিতার এই কথাতেই মূলত শিলমোহর পড়ে এদিন। এছাড়া বিধায়ক দীপায়ন চক্রবর্তীও কেম্প্রাইয়ের মন্তব্যের নিন্দা জানিয়ে বলেছেন, মাতৃভাষার সৈনিকদের অপমান করার কোনো অধিকার নেই। তবে কেম্প্রাইয়ের মতো অখ্যাত ব্যক্তিকে যেন বেশি ওজন না দেওয়া হয়। যারা বিবাদ আর বিভাজনের ভাষায় কথা বলেন তাদের সামাজিক গুরুত্ব দেওয়াটাই উচিত নয়। এদিন শিলচর সহ হাইলাকান্দি ও শ্রীভূমির বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরাও বক্তব্য রাখেন। অনেকে ডিমাসা সাহিত্য পরিষদকে ধন্যবাদ জানান তাদের অবস্থানের জন্য। এই সভায় সভাপতির দায়িত্ব পালন করেন বর্ষিয়ান নাট্য ব্যক্তিত্ব সুব্রত ভট্টাচার্য। এছাড়াও মঞ্চে ছিলেন নাট্য ব্যক্তিত্ব চিত্রভানু ভৌমিক, দীপঙ্কর চন্দ্র, গৌরী দত্ত বিশ্বাস প্রমুখ। বক্তব্য রাখেন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য, ব্যবসায়ী জয় বর্দিয়া, নাট্য ব্যক্তিত্ব সুব্রত রায়, বিজেপি কর্মকর্তা অভ্রজিৎ চক্রবর্তী, নাট্যকর্মী সায়ন বিশ্বাস প্রমুখ। অপরদিকে কেন্দ্র সরকারের কর্মচারীদের সঙ্গে সমানভাবে চিকিৎসা সুবিধা লাভ করছেন আসামের কর্মচারীরাও, বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। লোকসেবা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে আয়ুষ্মান আসাম মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনার অধীনে নগদবিহীন চিকিৎসা সেবার সূচনা এবং হেলথ কার্ড বিতরণ করে মুখ্যমন্ত্রী একথা বলেন। অনুষ্ঠানে তিনি এই যোজনার ডিজিটাল সংবাদপত্রটিও উন্মোচন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাজ্য সরকার সরকারি আধিকারিক, কর্মচারী, পেনশনার এবং তাদের উপর নির্ভরশীল পরিবারের সদস্যদের চিকিৎসা ব্যয় পরিশোধ করার জটিল প্রক্রিয়া সরলীকরণের জন্য দুই হাজার তেইশ সালের দুই অক্টোবর আয়ুষ্মান আসাম মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা শুরু হয়েছিল। এই প্রকল্প শুরু করার আগে সরকার বাজেটে ধার্য করা অর্থে কর্মচারী এবং পেনশনারদের চিকিৎসা ব্যয় বহন করেছিল।
সেই প্রক্রিয়ায় রেফারেল হাসপাতাল সঞ্চালকালয়, সচিবালয়, স্বাস্থ্যসেবা সঞ্চালকালয়ের অনুমোদনের প্রয়োজন হতো। ফলে এক একটি ফাইল নিষ্পত্তিতে দুই তিন বছর সময় লাগত। এতে কর্মচারীরা অসুবিধার সম্মুখীন হতেন। সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতেন অবসরপ্রাপ্ত কর্মচারীরা। এই প্রকল্পের মাধ্যমে অধিকাংশ আধিকারিক কর্মচারী এবং পেনশনাররা প্রথমে চিকিৎসা ব্যয় নিজে থেকে বহন করতে হতো। চিকিৎসার জন্য অগ্রিম অর্থ পাওয়া প্রায় অসম্ভব ছিল। এই অসুবিধা দূর করার জন্য আয়ুষ্মান আসাম মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা শুরু করা হয়। নতুন যোজনাটির জন্য কর্মচারীরা যাতে বিপদে না পড়ে এর প্রতি লক্ষ্য রেখে চিকিৎসা ব্যয় পরিশোধের পুরনো ব্যবস্থাও সমান্তরালভাবে বহাল রাখতে সরকার সিদ্ধান্ত নিয়েছিল। দুই লক্ষ তেইশ হাজার আটশো ছাব্বিশ জন আধিকারিক কর্মচারী এবং ছয় হাজার একশো বাহাত্তর জন পেনশনার এই যোজনায় এখন পর্যন্ত পঞ্জীয়নভুক্ত হয়েছেন বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, কর্মচারী এবং পেনশনাররা যে কোনো সময় এতে পঞ্জীয়ন করতে পারবেন। কেন্দ্রীয় সরকারের নির্ধারণ করা সিজিএইচএস এর নিরিখ অনুযায়ী কর্মচারী এবং পেনশনারদের অর্থ দেওয়া হয়। রাজ্যের কর্মচারীদের পরামর্শ এবং চিকিৎসার জন্য আগে থেকে ব্যয় করতে কর্মচারী এবং পেনশনারদের অর্থের অভাবের বিষয়টি বিবেচনা করে সরকার নগদবিহীন চিকিৎসার ব্যবস্থা করেছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী জানান, আসামের অধিকাংশ মেডিকেল কলেজ ও হাসপাতাল আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের অধীন সব হাসপাতাল, বি বরুয়া কর্কট প্রতিষ্ঠান, গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালের হৃদয় বক্ষ ও স্নায়ুবিজ্ঞান কেন্দ্র, গুরুগাঁওয়ের Medanta the Medicity, G N R C group of হাসপাতাল, ডাউনটাউন হাসপাতাল, ম্যাক্স হেলথ কেয়ার হাসপাতাল এবং শঙ্করদেব নেত্রালয়ে প্রথম পর্যায়ে নগদবিহীন চিকিৎসা সেবা পাবেন কর্মচারী ও পেনশনাররা। এছাড়াও AIIMS Guwahati, Fortis group of হাসপাতাল, নারায়ণা গ্রুপ অফ হাসপাতাল, নয়াদিল্লির Institute of Liver and Biliary Science এবং আরও কয়েকটি কর্পোরেট হাসপাতালের সঙ্গে সরকার নগদবিহীন চিকিৎসা সেবা নিয়ে আলোচনা করছে। যে হাসপাতালে নগদবিহীন চিকিৎসা সেবা থাকবে না, তাতেও কর্মচারী এবং পেনশনাররা চিকিৎসা লাভ করে ব্যয় পরিশোধের জন্য আবেদন করতে পারবেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী আয়ুষ্মান আসাম জন আরোগ্য যোজনা এবং প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনার ক্ষেত্রে সরকার কেন্দ্রীয় সরকারের অর্থ এবং রাজ্য বাজেটের উপর নির্ভরশীল, কিন্তু মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা কারো উপর নির্ভরশীল নয়, কারণ কর্মচারীরা এতে অবদান রাখেন। যোজনা শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত পঁয়ষট্টি কোটি টাকা প্রদান করা হয়েছে। আগে সতেরো আঠারো কোটি টাকা ব্যয় হতো, এখন খরচ দ্বিগুণ বেড়েছে। যোজনাটি শুরু হওয়ার পর থেকে চিকিৎসা ব্যয়ের অর্থ না পাওয়া সম্পর্কিত অভিযোগ প্রায় নেই। মুখ্যমন্ত্রী জানান, সর্বশিক্ষা অভিযান, রাষ্ট্রীয় স্বাস্থ্য অভিযান, আসামের তিনটি শক্তি কোম্পানির কর্মচারীদের, মাস্টার রোল এবং হাজিরা ভিত্তিতে কর্মচারীদের, রাজ্য সরকারের অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের এই যোজনায় অন্তর্ভুক্ত করা হয়েছে।
এই যোজনায় পঞ্জীয়ন হওয়া লোকের সংখ্যা এক সময় সাত আট লক্ষ হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।